আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে। ভাই আজকে কিন্তু একেবারে আমাদের কায়ুম ভাই পানির দামে গাড়ি দিয়ে দিবে। আজকে অনেক দাম, প্রত্যেকটা গাড়ি থেকে আজকে বিশাল ডিসকাউন্ট। এরকম দামে গাড়ি আপনি কিন্তু কোথাও পাবেন না, যেই দামে আজকে গাড়ি পাবেন ইনশাআল্লাহ MRS কার হাট থেকে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আজকের ভিডিওতে যদি আপনি গাড়ি না কিনতে পারেন তাহলে কিন্তু আপনি লস করবেন। অনেক দাম কম, অনেক দাম কম। জি করলা থাকবে, করোলা Premio থাকবে, অরিজিনাল 15 সিসি এসএস কেরিনা থাকবে এবং কেয়ার 42 noha থাকবে, Toyota র্যাম থাকবে, মিৎসুবিশি ল্যান্সার থাকবে, হুন্ডা ডমিনো গাড়ি থাকবে। প্রত্যেকটা গাড়ি আজকে থাকবে একেবারে সস্তায় সস্তায়, হাতের নাগালে। চলো আর কথা বাড়াবো না, সামনের দিকে আগে। আর আজকের ভিডিওতে কিন্তু হেল্প করবে আমাদের MRS কারহাটের ওনার কায়ুম ভাই। তো প্রিয় দর্শক, শুরু হয়ে গেল আজকের সুন্দর একটা সস্তার গাড়িকে পেতে ভিডিও। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি MRS কারহাটে। আর সামনে কিন্তু দাঁড়ানো আছে আমাদের MRS কারহাটের ওনার কায়ুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি ইনশাল্লাহ।
হাতটা মিলাই লই ভাই, আপনার লগে হাতটা মিলাই দুই একটা গাড়ি করে যদি বেচতে পারি ভাই।
ইনশাল্লাহ আশা করি আজকে আপনি যেই প্রাইসটা আমাকে বলছেন, আমি তো দাম শুনে পুরো অবাক যে আমার ভাইয়ের কি হইলো, আজকে কি কথা কয়, এত সস্তায় গাড়ি দিয়ে দিবে পানির দামে।
কি করুম ভাই, কাস্টমার নাই লেগে সস্তা গাড়ি লেগে বয়ে রয়েছি দেওয়ার লেগে।
ইনশাল্লাহ আজকে চলে যাবে আল্লাহর রহমতে, ইনশাল্লাহ আজকে গাড়ি চলে যাবে।
আচ্ছা, প্রথম থেকে শুরু করি।
হ্যাঁ ঠিকানাটা একটু বলেন।
আচ্ছা, ঠিকানাটা আগে ঠিকানা বলতে হইব।
হ্যাঁ আগে ঠিকানাটা বলেন।
ঠিকানাটা একটু দেখাই দেন আপনি। ভুইগড়, মাহমুদপুর, নারায়ণগঞ্জ, সাইনবোর্ড,
হ্যাঁ হ্যাঁ, এই হলো মাহমুদপুর স্ট্যান্ড। হ্যাঁ, ঝিলপার রোডের সাথে কিন্তু সুন্দর একটা পুকুর আছে। মাহমুদপুর স্ট্যান্ডে নামার পরেই আপনারা পশ্চিম দিকে তাকালে দেখতে পারবেন সুন্দর একটা শোরুম MRS কারহাট। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কোনো বার চিনতে অসুবিধা হলে যোগাযোগ করে চলে আসবেন। এবং মাহমুদপুর স্ট্যান্ডে নেমে আপনি কল দিলেই বা পশ্চিম দিকে তাকালেই দেখতে পারবেন MRS কারহাট।
MRS car.
হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো ভাই?
জি তো ভাই একদিক দিয়ে শুরু করি।
হ্যাঁ জি করলা।
আচ্ছা, এটা হলো আপনার জি করলা, জি করলা। আচ্ছা, আমি একটু গাড়ির ইমিশনটা একটু দিয়ে দিই।
হ্যাঁ জি করলা।
এটা হলো জি করলা, আসেন। হ্যাঁ, জি করলা জি গ্রেডের।
হ্যাঁ noha,
তারপরে হচ্ছে noha, এদিকে আসেন। হ্যাঁ, noha KR 42 নিচা ফ্লোর।
নিচা ফ্লোর।
হ্যাঁ, KR 42 নিচা ফ্লোর, Toyota RAM, Toyota RAM 3-এর গাড়ি, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ Toyota RAM. হ্যাঁ
পিছনে একটু আসেন।
হ্যাঁ, তারপরে থাকবে আমাদের ল্যান্সার, সানরুফ সহ ল্যান্সার স্পোর্টস কার।
ল্যান্সার গাড়ি, সানরুফ ল্যান্সার, স্পোর্টস কার বলে হ্যাঁ, এটা 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা আছে দেন, এটা বিমান, হোন্ডা ডোমিনো, বিমানেরই আছে কিন্তু পাকনা দেওয়া আছে।
হুন্ডা ডমিনো। হ্যাঁ স্পোর্টস, সম্পূর্ণ স্পোর্টস।
হ্যাঁ, স্পোর্টস কার, এটা একেবারে পানির দাম, দামটা পরে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িটা মোটামুটি খুব সুন্দর, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ
পরে একটা কম দামের গাড়ি দেখেন, এসএস কেরিনা 1500।
অরিজিনাল 1500 সিসি, অরিজিনাল 1500, এসএস কেরিনা
জি জি, 1500। হ্যাঁ, তারপরে এটা হলো আপনার করোনা Premio 1600।
করোনা Premium 1600।
জি
হ্যাঁ এই গাড়িগুলো আজকে আমাদের থাকবে, দামে থাকবে অনেক কম ইনশাল্লাহ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দর্শন করে দেখবেন। গাড়ি পছন্দ হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্টাক্ট করে ফাইনাল করে ফেলবেন ইনশাল্লাহ।
তো আজকে আমরা ভিডিওটা শুরু করে দিই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
প্রথমে জি করলা।
জি, জি করলা হলো এটা 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, জি গ্রেড, সামনে পিছে গ্লাস অরিজিনাল, হেডলাইট গুলো অরিজিনাল, টিন বডি, কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি গ্রেড অরিজিনাল, হ্যাঁ, তিন বডি, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু জি করলা।
হ্যাঁ জি, আর একটা জিনিস দেখেন, এটা দেখেন, এগুলো একটু একটু দেখেন, এই বিটগুলো দেখেন, দরজার বিট বুট এগুলো, যে এগুলো সব কমপ্লিট, একটু দেখেন সব ওকে।
হ্যাঁ হ্যাঁ, সব অরিজিনাল। হ্যাঁ, এবং হ্যান্ডেলগুলো নিকেল, নিকেল।
হ্যাঁ সব নিকেল।
দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ।
জি
আর আজকে আমার ভাই কলে এত সুন্দর গাড়ি আপনাদের কিন্তু কমে দিয়ে দিবে।
ফারুক ভাই, এই বাম্পারটাও লাগিয়ে দিছি, শুধু একটা ব্যাক ক্যামেরা লাগাই দেবো আর কি।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট, যে কোনাগুলোও 100 100।
100 100।
হ্যাঁ কোনাগুলো ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা চাকাও ভালো আছে, প্যাকেট।
চারটা চাকা প্যাকেট, চারটা চাকা প্যাকেট।
হ্যাঁ, দেখুন অনেক সুন্দর গাড়ি জি করলা।
এই যে প্যাকেট আবার বলতে পারেন কিভাবে প্যাকেট বলে, এই যে একটু দেখাই, এই যে চাকার বাবরিগুলো দেখছেন, মনে হয় আমার মনে হয় এক সপ্তাহ চলে নাই, এক সপ্তাহ চলে নাই।
হ্যাঁ, এক সপ্তাহ চলে নাই।
এটা একজন অ্যাডভোকেটের গাড়ি, উনি ইউজ করতো।
হ্যাঁ, উকিলের গাড়ি।
জি জি, আমি সেকেন্ড পার্টি এখন বর্তমান গাড়িটার।
হ্যাঁ, বর্তমানে।
জি জি জি,
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি জি করলা, অরিজিনাল জি করলা কিন্তু এটা সিগারেট।
জি করলা, জি অরিজিনাল জি করলা জি গ্রেড। জি, এই গাড়িটা আমার 10 লাখ টাকার দাম ছিল, সরি 10,50,000 টাকা দাম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই কাস্টমার তো অবস্থা খুব খারাপ দেখতে আছেন, এখন দাম কমাই দিছি। যদি আপনারা আসেন, দ্রুত আসেন, মানে ফিক্স 10 লাখ টাকা, আর 10 লাখ ফিক্স, মানে কোনো দামাদামি নেই।
কত? হ্যাঁ, 10 লাখ 50,000 টাকা স্যার, 50,000 স্যার, 10 লাখ নিয়ে যান ভাই, নিয়ে যান।
50,000 টাকা স্যার। হ্যাঁ হ্যাঁ, 10 লাখ।
জি করলা, করোনা প্রিমিয়াম।
করোনা Premio, এটাও আমার লসের গাড়ি।
হ্যাঁ, এটা লসের গাড়ি।
কাগজটা 3-4 মাস আছে, আপনার একটা কাগজ আছে 24 সাল, 24 সালই আছে, 3-4 মাস।
হ্যাঁ হ্যাঁ
এটা যে অবস্থা আছে এই অবস্থা নেন, খুবই ভালো গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হ্যাঁ
একটু গাড়িটা দেখান, এটা হচ্ছে একটা চাকা কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা দেখেন রিংগুলা চাকাগুলা ভালো অবস্থা আছে, খুবই ভালো একটা গাড়ি করোনা Premio. আজকে এই করোনা Premio কিন্তু থাকবে ঢাকার থেকে প্রায় 1 লাখ, সর্বনিম্ন 1 লাখ টাকা কম, 1 লাখ টাকা কম।
1 লাখ টাকা কম, 1 লাখ টাকা কম,
হ্যাঁ, এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল, এবং ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, সিট কভার ভালো আছে, স্পয়লার লাগানো আছে, আগে পিছে বাম্পার লাগানো আছে।
ব্যাক ক্যামেরা সহ দেখেন।
হ্যাঁ, খুব দারুণ গাড়ি, এটা নিতে পারেন। প্রত্যেকটা চাকা দেখুন ইনশাল্লাহ ভালো অবস্থা আছে। আর করোনা Premio কিন্তু অনেক ভাইরে পছন্দ, অনেক ভাইরে পছন্দ। ডাবল এয়ার ব্যাগের একটা গাড়ি করোনা Premio, খুব ভালো গাড়ি।
এটা 1600 CC, first party smart card, 1600 সিসি, কাগজটা রানিং।
হ্যাঁ হ্যাঁ
এই বছর যারা নেওয়ার ইচ্ছুক, এটা দাম চাইছিলাম 5,50,000, 20,000 টাকা ছাড়, আরো 20,000 ছাড়, 5,10,000, আরো 10,000 টাকা ছাড়, 5 লাখ, 5 লাখ, হ্যাঁ 5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য 5,30,000, 5,10,000, 5 লাখ, আজকে 5 লাখ, 5 লাখ, 6 লাখ, 6.5 লাখ টাকার গাড়ি কিন্তু 5 লাখে দিয়ে দিছি ইনশাল্লাহ ভাই, চ্যালেঞ্জ ডিলার প্রাইসে, রাইট।
ভাই ফারুক ভাই চ্যালেঞ্জ, ডিলার প্রাইসে গাড়ি বিক্রি করতেছি, ডিলার প্রাইস। দেখেন এটা দেন, এসএসকে না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল 1500।
হ্যাঁ, এস এস কেরিনা অরিজিনাল 1500।
আপনি গাড়িটা একটু দেখান, সামনে পিছে কোনো মান নাই, মারি দেখাতে পারলে টাকা ফেরত, টাকা ফেরত, গাড়িও দিয়ে দিব।
হ্যাঁ, টাকা ফেরত, গাড়িও দিয়ে দিবেন, টাকাও দিয়ে দিব, গাড়িও দিয়ে দিব, মারি দেখাইতে পারলে।
হ্যাঁ দেখেন
মানে এই গাড়ি একেবারে ফুললি ফ্রেশ এবং ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। আসতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। এস এস কেরিনা দেখুন ভিতরটা ভাই, এত সুন্দর গাড়ি, আমার ভাই কি কয় আজকে দিয়ে দিব এমনি বলে, সস্তায় সস্তায়।
ভাই, গাড়ি প্লেট দেখাইবেন, গাড়ি প্লেট যদি থেকে ভালো তাহলে মনে করবেন এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয় নাই, প্লেটের মধ্যে ডিস্টার্ব থাকলে মনে করবেন এটা একটা সমস্যা হয়েছে।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট সমস্যা হয়েছে। হ্যাঁ দেখুন কত সুন্দর এই গাড়িটা, অরিজিনাল 15 সিসির একটা এসএস কেরিনা গাড়ি, গোল্ডেন বেস কালার, সব দিক দিয়ে ফ্রেশ এবং পারফেক্ট অবস্থা আছে, নিতে পারেন। পরিবারের জন্য যারা একটা সুন্দর কম দামে বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য, নিজে লাইনে চালানোর জন্য একটা অরিজিনাল 15 সিসির গাড়ি কে না চায়, সেই ভাইদের বলবো চলে আসেন MRS কার হাটে।
ভাই মডেল 93, রেজিস্ট্রেশন 97, কাগজ 25-26, 25-26।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির দাম 4 লাখ ফিক্সড, ফিক্সড বাদ 3 লাখ 80।
বাদ 3,80,000 সুযোগ আছে,
আসলে কথা বলার সুযোগ আছে। আরেকটা কথা হইলো, আপনার দর্শকদের উদ্দেশ্যে বলি, আমার গাড়ি আরো দু চারটা আছে দেখামু। মালিকানা ছাড়া কেউ গাড়ি কিনেন না আমাদের ভুইগড় এলাকা থেকে। মালিকানা কইরা এরপরে গাড়ি কিনবেন, তাহলে আর ভুগবেন না, কোনো কষ্ট নাই।
রাইট, কিনবেন, ভুগবেন না, কষ্ট নাই।
আচ্ছা আসেন এবার।
গাড়ি যতই পছন্দ হোক মালিকানা হবে আগে ইনশাল্লাহ। হ্যাঁ,
এবার হইলো আমার একটা হুন্ডা গাড়ি, হুন্ডা ডোমিনো 1600 সিসি, মানে এত সুন্দর গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা আছে headlight original, Original, body kit এটা করা হয়েছে, বডি কিটটা করা হয়েছে, চারটা চাক্কা দেখেন না, চারটা চাক্কা নতুন, একদম নতুন এলোরিং।
ডমিনো রাস্তার রাজা। হ্যাঁ নাই, original. হ্যাঁ খুবই সুন্দর গাড়ি, নতুন। হ্যাঁ কালারটাও দেখেন ভাই, মন জুড়াই যাবো আপনার।
একটু আসেন সামনে আসেন, এই গ্লাসগুলো অটো, হ্যাঁ লুকিং গ্লাসগুলো অটো।
অটো।
একটু ভিতরে আসেন, দেখেন একটু পরিবেশটা একটু দেখেন কি অবস্থা।
হ্যাঁ দেখুন পরিবেশটা কিন্তু দারুণ ভাই। এই গাড়িটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সব দিক দিয়ে ভালো অবস্থা আছে। হুন্ডা ডোমিনো অরিজিনাল, অরিজিনাল, এখনো কোনো গ্লাসই চেঞ্জ হয় নাই।
এই গ্লাসটা অরিজিনাল, অরিজিনাল গ্লাস, সামনে গ্লাস অরিজিনাল। জি,
দেখুন কত দারুণ গাড়ি, স্পোর্টস।
এই আরেকটা জিনিস দেখেন স্পয়লারটা, হ্যাঁ এই যে দেন বিট লাগানো একটা বড় কত লম্বা বিমান।
হ্যাঁ স্পোর্টস, হ্যাঁ বিমান
এই দেখেন, এই যে আমি বলি দেখেন ভেঙ্গে লাইছে আর মার আবার, ওটা অরিজিনাল, অরিজিনাল মানে কি মারখানে আর কি, অরিজিনাল না মারখানে আর কি।
একদম ফ্রেশ। হ্যাঁ একদম ফ্রেশ, অরিজিনাল। হ্যাঁ স্পোর্টস, এখনো কোনো টাচ নাই, স্বয়ংসম্পূর্ণ বডি কিট ফুল গাড়িতে, এবং প্রত্যেকটা চাকা ভালো, রিংগুলো অনেক সুন্দর।
হ্যাঁ
নিতে পারেন এই ডোমিনো গাড়ি যারা নেবেন, খুবই ভালো গাড়ি ভাই, দেখার মতো গাড়ি। দামে কিন্তু আজকে অনেক কম, অনেক কম ভাই। এই গাড়ি
ভাই যে অবস্থা আছে এই অবস্থা 4,50,000।
4,50,000,
এটা কাগজ ফেলেছে জুনের টেস্ট টোকেন, ফিটনেসটা আছে 25 সাল, এই অবস্থা আছে 4,50,000, আরো 20 কম, 4,30,000 দেওয়া দিব।
25 সাল, 4,50,000, 4,30,000, 4,30,000। এই গাড়ি কিন্তু ঢাকা শহরে 7 লাখ 8 লাখ টাকা দাম চাইবো, আমার ভাই 4,30,000
আসেন সামনে আসেন ভাই। আর একটা জিনিস আমি একটু বলি, আমাদের নারায়ণগঞ্জে কিন্তু গাড়ির দামটা একটু কম, ঢাকার তুলনায় নারায়ণগঞ্জে 50,000 টাকা ডিফারেন্স।
কম ডিফারেন্স, কিন্তু আজকে কিন্তু আরো বেশি ডিফারেন্স।
মানে আমি তো ওই যে ঢাকার, মানে আমার কথা হচ্ছে এই জায়গা তো অনেকজনে গাড়ি কিনতে আসে না, ভয়ে কিনতে আসে না, মালিকানা দিতে পারে না, এই দিতে পারে না, সে দিতে পারে না।
হ্যাঁ
আমার এখানে মালিকানা কইরা গাড়ি নিয়ে যাবেন, এই জন্য দাম কমাই দিতেছি।
নিয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেখেন
এই দেখুন Toyota RAM, golden base colour Toyota RAM, এটাও কিন্তু দারুণ একটা গাড়ি ভাই, নিতে পারেন। ভিতরে সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার। হ্যাঁ দেখুন কত ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি আমার ভাই আজকে কিন্তু দামে দিয়ে দিচ্ছে অনেক কম। দেখুন দেখার মতো গাড়ি, পরিবার নিয়ে সকলেই এই গাড়িগুলা দিয়ে চলতে পারবেন, খুবই ভালো গাড়ি। সামনের গ্লাসটা চেঞ্জ, কিন্তু পিছনেরটা দেখেন এখনো অরিজিনাল আছে। ও 17 সিরিয়ালের গাড়ি। আর এটা সিএনজি তে কনভার্সন করা আছে ভাই, সিএনজি তে কনভার্সন করা।
জি জি করা করা
দেখুন সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ভালো অবস্থা আছে। Toyota র্যাম যারা নেবেন যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, একটা ভালো গাড়ি খুঁজতেছেন, আমি সেই ভাইদের বলবো আজকে গাড়িও ভালো পাবেন, দামেও কম পাবেন।
ভাই আজকে না, এই ভিডিওতে যদি কেউ গাড়ি না কিনতে পারেন তা আমার মনে হয় কিনতে পারবেন না, এত দাম কমায় দিছি।
ওই হ্যাঁ, কিনতে পারবো কিন্তু দাম বেশি পারবো,
তবে আমি আসলে, আপনি মনে করবেন যে আমি আসলে মনে হয় মিথ্যা বলতাছি বা চাপা মারতাছি, আপনি বাজার দেখে এসে আমার কাছে আসবেন, আসার পরে আপনি দেখবেন যে আমার গাড়ির দামটা কম না না বেশি।
রাইট?
যাই হোক, এই র্যাম গাড়িটা হলো 2003-এর 6 রেজিস্ট্রেশন, 25-26 কাগজ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি খুব ভালো কন্ডিশন আছে, চালাবেন, কোনো প্রবলেম হলে কাজ করে দিব, কাজ করে আপনাকে কাছে দিয়া দিব, গাড়ি হাতে হ্যান্ড ওভার করবো আর কি, কাজ ছাড়া গাড়ি আপনাকে দিব না, আমরা চালার পর টেস্ট করবো, এরপর আমি গাড়ি দেওয়া হবে।
হ্যাঁ, দিবেন না। কত ভাই
যাই হোক, এই গাড়িটা দাম চাচ্ছি 9,50,000, আজকে 9,20,000, 30 কম, আরো 20 কম, 9 লাখ, 9 লাখ কইছি, কই লাইছি 9 লাখ, আরো 20 কম, 8 লাখ 80, আরো 10 কম, 8,70,000 গাড়ি দিয়ে দিব, 8,70,000।
আজকে? কত? 30 কম, 9 লাখ। হ্যাঁ, 9 লাখ, 8 লাখ 80, 8 লাখ 70, 8 লাখ 70, মাশাআল্লাহ, 8 লাখ 70, 80,000 টাকা ডিসকাউন্ট অলরেডি ইনশাল্লাহ।
আচ্ছা noha টা দেখেন, original নিচা বলন, চ্যালেঞ্জ করে দিব যদি কেউ বলতে পারে এই গাড়িটার অরিজিনাল নিচা বলন না, চ্যালেঞ্জ।
তারপরে KR42 অরিজিনাল নিচা ফ্লোর চ্যালেঞ্জ,
আপনার এই দেখেন, এই যে কোনো দাগ নাই, ফ্রেশ, সামনে গ্লাসটা চেঞ্জ, পিছনে গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল, অরিজিনাল নিচা বলন।
হ্যাঁ একদম ফুললি ফ্রেশ, চেঞ্জ, অরিজিনাল। হ্যাঁ এই দেখুন গাড়ি অরিজিনাল নিচা ফ্লোর গাড়ি, কিনা দামে আজকে কিনা দামে আমার ভাই দিয়ে দিবে।
কিনা দামে গাড়ি দিয়া দিব ভাই, কিনা দামে।
দেখুন খুঁটিগুলো সম্পূর্ণ অরিজিনাল।
ভাই আপনি এই জিনিসটা একটু দেখান, এই মাথা থেকে এই মাথাটা, এই শিকগুলো থেকে যদি কোনো গাড়ি মার থাকে দেন, তিন বডি দেন, নাম আওয়াজটা দেন।
হ্যাঁ হ্যাঁ, টিন বডি, একবারে টিন বডি গাড়ি, 5 ডোর গাড়ি। দেখুন 5 ডোর নিচা ফ্লোর গাড়ি, গাড়ি কিন্তু একবারে ফুললি ফ্রেশ এবং ভালো অবস্থা আছে, অরিজিনাল কালার। দেখুন পাদানিতে এখনো অরিজিনাল অবস্থা আছে। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে। আজকে দামে কিন্তু থাকবে একেবারে সস্তায়, 90 লিটার সিএনজি। দেখুন এই যে অরিজিনাল, কোনাগুলা অরিজিনাল, প্রত্যেকটা সাইড ভালো দেখতে পারেন। এই জায়গাটা মনে হয় একটু লাগছিল ভাই নাকি?
জি জি, একটু লাগা আছে
হ্যাঁ হালকা একটু লাগছিল, কিন্তু গাড়ি কিন্তু অনেক ভালো অবস্থা আছে। আসেন, দামে কিন্তু আজকে ফাটিয়ে দিছে আমার ভাই কায়ুম ভাই, আজকে দাম এত পরিমাণ ছাড় দিছে, ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন
ভাই। চারের একটা KR42, KR42, KR52 না, KR42, চারের মডেল, 1800 সিসি ইঞ্জিন।
সস্তায় গাড়ি নিয়ে যাবো বাড়ি। 42 চারের মডেল, হ্যাঁ
আপনার এই কন্ডিশন আমি যে রেট দিতেছি এই রেট কেউই দিতে পারবে না, তার কারণ আমি কই থেকে দিতেছি, আমি কিনা দামে গাড়ি দিয়ে দিতেছি, কিনা দামে গাড়ি দিয়ে দিতেছি, আমার টাকার প্রয়োজন, আমি কিনা দামে গাড়ি দিয়ে দিতেছি।
না কিনা দামে, রাইট রাইট।
আর যাই হোক, এই গাড়িটার হলো ইঞ্জিনটা খুব সুন্দর, একটা চাকাও ইনশাল্লাহ 6 মাস আপনি হাত দিতে পারবেন না, সুন্দরভাবে চালাইবেন। গাড়িটার মডেল হচ্ছে আপনার চারের, রেজিস্ট্রেশন হচ্ছে 9-এর, কাগজটা এই বছর রানিং আছে, এই 24 সাল রানিং আছে।
হ্যাঁ 24 সাল রানিং আছে।
আপনার পিছনে গ্যাসের সিলিন্ডার হলো 90।
হ্যাঁ
যদি গাড়ি কেউ নিতে চান, গাড়িটার দাম আমি 8,50,000, 9 লাখ টাকা এর আগে রেট দিছিলাম, 50,000 ছাড়, মানে 50,000 ছাড় না, 50,000 টাকা আর কি বাদ।
50,000 ছাড়। হ্যাঁ বাদ বাদ 8 লাখ 50 ছাড় দেওয়ার হিসাব
আচ্ছা, এখন বর্তমানে ছাড় দেওয়ার হিসাব, এখন ছাড় দেওয়ার হিসাব আসেন, ছাড় হিসাব হইলো গাড়ির দাম 8 লাখ 50, 20 কম, আরো 10 কম, আরো 10 কম, কত হয়েছে?
50, 30, 20, 10, 8 লাখ 10,
8 লাখ 10। এখন আইসেন, দেখেন বাজার দেখে এরপর আসবেন।
8,10,000 টাকায়।
8,10,000 টাকা গাড়ি, চাইরের গাড়ি, অরিজিনাল নিচা বলো, স্ট্যান্ডার্ড হাই রুফ, নিচা ফ্লোর, 5 ডোর।
4-এর মডেল, 13 সিরিয়াল, অরিজিনাল, নিচা ফ্লোর, নিচা ফ্লোর, 5 ডোর। হ্যাঁ, দারুণ গাড়ি ভাই, 8,10,000 টাকায়।
আসেন। আচ্ছা, এটা হলো মিৎসুবিশি জাপান GLX, 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 1600 সিসি, 60 সিলিন্ডার গ্যাস, সানরুফ মান্ডুপ নাই, সানরুফ আছে, সানরুফটা চলে না, আমরা কাজ করে দিব।
GLX, হ্যাঁ, সানরুফ সহ, সানরুফ আছে, করে দিবেন।
যে অবস্থা আছে কাগজটা রানিং ফেল, যে অবস্থা আছে গাড়িটার দাম 5,50,000 টাকা, 5,50,000।
হ্যাঁ, 5,50,000, 5,50,000 টাকায় একটা মিৎসুবিশি ল্যান্সার GLX sunroof সহ।
একটু গাড়িটা দেখ,
দেখুন রিংগুলা সুন্দর, বডিটাও কিন্তু দারুণ ভাই। এই সানরুফ, যারা ছাদ খুলে গাড়ি চালাবেন, ভিতরে দেখুন, ভিতরে সম্পূর্ণ বেস ইন্টেরিয়াল, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো। সবচেয়ে বড় বিষয়, গাড়ি কিন্তু অল অটো এবং সানরুফ সহ একটা গাড়ি, খুবই দারুণ গাড়ি, আসতে পারেন। প্রত্যেকটা চাকা ভালো। দেখুন এত সুন্দর গাড়ি মাত্র 5,50,000 টাকায় কিন্তু আপনি আজকে পেয়ে যাচ্ছেন। 6 লাখ, 6.5 লাখ, 7 লাখ টাকার গাড়ি আজকে 5,50,000। তারপরে কিন্তু আপনারা আসলে আমার ভাই কিন্তু সম্মানই ছাড়া দিবে না, আছে।
কথা বলার ই আছে। জি,
হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে আমরা অনেকগুলো গাড়ি দেখাইছি। তো ভাই ঠিকানাটা আরেকবার বলেন।
সেখানে হইলো। আর দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাইতেছি যে আমাদের নারায়ণগঞ্জ ভুইগড়, আমাদের নারায়ণগঞ্জ ভুইগড় কিন্তু আপনারা, আমরা একটু ইয়ের ভিতরে আছি, হ্যাঁ আছি, যেমন অনেক কাস্টমারও কিন্তু অনেক ভয়ে আসতে চায় না যে ওইখানে গেলে বাটপারি করে, চিটারি করে, এরকম ধরনের কথাবার্তা আর কি বলে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, কনফিউশনের ভিতরে।
তো আমাদের কমেন্টসও বলে, ফোন করেও বলে। হয়তো আমাদের মতো কিছু লোক করছে বিদায় কিন্তু বলে, যদি না করতো বলতো না।
হুম হুম
তো যাই হোক, আপনারাও আসেন, আমরাও বিক্রি করি, আমরা তো সবাই তো আর খারাপ না, দুনিয়াতে খারাপ ভালো মন্দ সবাই আছে।
না, হ্যাঁ
এখন হয়তো যারা খারাপ ছিল তারা চলে গেছে, এখন ভালো যারা আছে তার মধ্যেও কিছু ভালো আছে, কিছু খারাপ আছে, এইভাবেই চলতে হইব। যাই হোক, আমাদের সিস্টেম হইলো আমাদের শোরুমের আপনারা নাম ট্রান্সফার করবেন, গাড়ি কাগজপত্র দেখবেন, ওকে হইব, আপনারা আমার গাড়ি নেবেন, নাম ট্রান্সফার করে দিব, আপনারা গাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ
এই হইলো আমার কথা। আমার শোরুম না, আমরা যার শোরুমেই নেন আপনারা, আসলে এটা আমার বলা ঠিক না, যার যার ব্যবসা তার তার একটা হিসাব। তারপর আপনাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দর্শকদের উদ্দেশ্যে, আপনারা গাড়ি কিনবেন, মালিকানা করে গাড়ি নেবেন, এই হলো কথা।
হ্যাঁ।
ভালো থাকবেন, আর আমার MRS কারাটের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা এই পর্যন্ত কোনো হয়তো আশা করি কোনো ব্যাট কোনো কিছু করি নাই, আশা করি ভবিষ্যতে করতেও চাই না বা এরকম ধরনের যে না হয়, আর এই আশা ব্যক্ত করে আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।